সেই নন্দকুমার থানার অন্তর্গত ব্যবত্তার হাটের ইড়খা গ্রাম, এটা ব্যবত্তারহাট পশ্চিম 5 নম্বর অঞ্চলের অন্তর্গত ইড়খা গ্রাম। এখানে আজকে আবার সেম যে এলাকার যে আইন শৃঙ্খলা কতটা অবনতি না হলে এ ধরনের মানুষের চরম বিপদ ঘনিয়ে আসে। বন্ধন ব্যাংকের কর্মচারী যিনি ব্যাংক থেকে টাকা তুলে যাচ্ছিলেন, তার গন্তব্য কাজের জায়গায় যাচ্ছিলেন। এখানে ঠিক ইড়খার এই জায়গাটাতে দেখুন, এই বাইক পড়ে আছে, দুজন দুষ্কৃতী, হাতে ছিল অস্ত্র, ওনার কাছে অস্ত্র নিয়ে গিয়ে বললো টাকা ফাকা নিল এবং বাইকটা ধাক্কা দিয়ে ফেলে ওনাকে মারধর করে এখান থেকে চলে যায়। তো আমরা দেখেছি লাস্ট 4-5 মাসের মধ্যে এই নন্দকুমার বিধানসভার অন্তর্গত বিভিন্ন জায়গাতে এ ধরনের অসামাজিক কাজ জড়িত মানুষরা তাদের কাজকর্মগুলো চালিয়ে যাচ্ছে, কন্টিনিউ করছে। সত্যি আমরা কোথায় আছি, আমরা এখন পশ্চিমবঙ্গতে আছি না কোথায় আছি, এটা আমাদেরকে ঠিক করতে হবে। আগামীতে যে পরিস্থিতির সম্মুখীন হতে যাচ্ছি আমরা, সেটা সত্যি আমাদের কাছে অত্যন্ত ভয়াবহ। দিনের বেলা একদম এখন ভর দুপুর 2টো বাজে, এই সময় যদি একটা পাড়ার মধ্যে হয়তো ওই জায়গাটাতে ঘর নেই বা মানুষের বসবাস নেই, বাট সামনেই রয়েছে, এইরকম একটা জায়গাতে যদি তারা অ্যাটাক করে সাধারণ মানুষকে, তাহলে কিছু বলার নেই। একটু আসুন। এই দাদার সঙ্গে হয়েছে, ইনি বন্ধন ব্যাংকে কাজ করে। দাদা একটু বলুন না, আপনি কোথা থেকে আসছিলেন একটু বলুন।
খঞ্চি থেকে এসেছি।
আচ্ছা, এখানেই আপনাকে কি মানে মারধর করে ছুরি টুরি দেখিয়ে নিল নাকি?
ওইখানে স্কুটি দাঁড়িয়ে ছিল, একজনের মুখ বাঁধা, আরেকজন কালো পোশাক পরা, হালকা হালকা সাদা ড্রেস পরা, ঠিক আছে। এবার আমাকে ওই যে ছুরি বার করেছে, আমি তখনই বুঝতে পেরেছি যে আমাকে অ্যাটাক করবে, আমি স্পিড বাড়িয়েছি।
আচ্ছা।
এবার আমাকে ওইখান থেকে দুজনে অ্যাটাক করে ফেলে এ করে নিয়ে চলে গেছে।
মানে অত্যন্ত দুঃখজনক ঘটনা এবং নিন্দনীয় ঘটনা এই এলাকাতে।
একজনের বাঁধা ছিল, একজনের মুখ খোলা।
ভাবনা চিন্তা আপনারা করুন, এলাকার মানুষ সংঘবদ্ধ থাকুন, নাহলে যে কোনো দিন এই বিপদ আজকে হয়তো ওনার সঙ্গে হয়েছে, কালকে আপনার বাড়ির আপনার লোকের সঙ্গে হতে পারে। এ দিন কিন্তু খুব সামনে আমরা দেখেছি যে যেভাবে আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে এলাকাতে, বিশেষ করে নন্দকুমার এলাকাতে, সত্যি আমাদের অত্যন্ত ভাবার সময় এটা। এলাকার সমস্ত মানুষকে বলবো আপনারা সজাগ থাকুন এবং স্টেপ নিন যে কী করবেন।